আজকে দেখুন একটা নতুন আইটেম নিয়ে চলে এসেছি, নতুন রেসিপি। তো আজকে দেখুন এই যে পাউরুটি নিয়ে নিয়েছি আমি, কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটি দিয়ে রসমালাই বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য দেখুন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দেবো দেখুন এক কাপ মেপে দুধ, হাফ কাপ দেবো। আমি এটাতে দেড় কাপ দুধ ব্যবহার করছি, দেড় কাপ দুধ। প্রথমে আমি এই যে নারকেল, নারকেলের পুরটাকে আমি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই সাইডটা কেটে নিচ্ছি, কেটে আমি এটাকে বাদ দিয়ে দিলাম। কতটুকু এই দেখুন কেটে নিয়েছি আমি, এই যে এমনি করে সবগুলো আমি কেটে নিই। দেড় কাপ দুধ দিয়েছিলাম আমি, এটা হাফ কাপ দুধ হয়ে গেছে ফুটে ফুটে। এর সঙ্গে আমি দিয়ে দেবো দেখুন একটু, তো দেখুন আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করছি। টাকার দুধ আমি পুরোটা দিয়ে দিলাম, কাপে দিচ্ছি কেন গুলে নেবো ওই জন্য এটাতে আমি দিয়ে দিচ্ছি। তো আমি এটা দিয়ে দিলাম দেখুন। তো গুঁড়ো দুধটা দেখুন আমি দিয়ে দিয়েছি, দুধটা দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো, তো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার চিনি দেবো আমি, এই যে এক চামচ, দেড় চামচ আমি চিনি ব্যবহার করেছি। এটা ভালো করে একটু মিক্স করে নেবো। দেখুন দিয়ে দেবো আমি নারকেল, পুরোটা
ঘাটাও কেন?
পুরো দুধটা দেখুন টেনে নিল নারকেলটাতে। আমি এটা ভালো করে একটু পুরটা বানিয়ে নেব। বন্ধুরা হয়ে গেছে পুরটা বানানো। এই আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, একটু ঠান্ডা হতে দেবো। দেখুন আমি মালাইটা করার জন্যে আমি এটা পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম দুধটাকে আমি ফুটাতে দিয়েছি, এটা ফুটিয়ে ফুটিয়ে আমি গাঢ় করব। তো দেখুন বন্ধুরা দুধটা আমার ফুটে ফুটে কেমন গাঢ় হয়েছে দেখুন। আমি এর সঙ্গে আরেকটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, চিনি দিয়ে দেবো এক চামচ, তিন চামচ চিনি দিলাম, আর একটু দেবো কালারের জন্যে হলুদের গুঁড়ো, এটা কালারটা হবে তার জন্য এটা দিলাম। দেখুন এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এবার এবারে বেলে নেবো, পাতলা করে একটু বেলে নিচ্ছি আমি। হয়ে গেছে বেলা, এই দেখুন আর একটা বেলে দেখাচ্ছি আমি। এটা রোলটা বানানো যাবে না, ওই জন্যে এটা একটু পাতলা করে বেলে নিয়ে বেলে দিলে এটা রোলের মতন বানানো যাবে। বেলা এগুলো দিয়ে এবার আমি এটা দেখুন পুর দিয়ে দেবো। পুর দিয়ে দিয়েছি। এবারটা এটাকে আমি এমনি করে ফোল্ড করে নিলাম। এই যে আমি আরেকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এমনি করে সব বানিয়ে নেবো। বন্ধুরা দেখুন সবগুলো আমি পুর ভরে নিয়েছি পাউরুটিগুলোতে, সব নারকেলের পুরটা আমি পুরো ভরা হয়ে গেছে। এরপরে দেখুন এই যে যে দুধটা আমি বানিয়েছিলাম মালাইকারির জন্যে, দুধটা আমি দিয়ে দেবো। হালকা গরম আছে, বেশি ফুটন্ত নয়, হাত সাওয়া গরম।
তো দেখুন দেওয়া হয়ে গেছে দুধ। তো এটা দিয়ে আমি সাজাবার জন্য একটু ইয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে রসমালাই মিষ্টি আমার রেডি। তো আমি বানানোটা আপনাদেরকে দেখালাম। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটু শেয়ার করুন। কুড়ি টাকার পাউরুটি আর দশ টাকার দুধের প্যাকেট আর এক লিটার দুধ দিয়ে দেখুন কতগুলো মিষ্টি হয়েছে। তো এমনি করে একবার বানিয়ে খাবেন, খুব টেস্টি খেতে, খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করুন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।